আসসালামু আলাইকুম, welcome back to cooking with Shahanaz. বরই ভর্তা দেখুন কত মজার টক মিষ্টি এই বরই ভর্তা। বরই ভর্তা তো আমরা ছোটোবেলাতে অনেকেই খেয়েছি, অনেক মজার। বরই আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। যদি আমরা এভাবে বরইটা খাই তাহলে হচ্ছে ভিটামিন সির অভাবটা পূরণ হবে এবং রুচিও আসবে। তো চলুন দেখি কিভাবে বরই ভর্তাটা আমরা তৈরি করি। সেজন্য লাগবে আমার বরই, ধনিয়ার পাতা, মরিচ, লবণ, চিনি। আসুন এখন আমরা মূল রেসিপিতে যাই। বরই ভর্তার জন্য প্রথমে আমি ধনিয়ার পাতাগুলো কুচি কুচি করে কেটে নিব। প্রথমে আমি মরিচ কয়েকটা একটু থেতা করে নেব। এই যে দেখুন, সামান্য একটু লবণ দেই তাহলে মরিচগুলো ভালোভাবে থেতা করা যাবে। দেখুন মরিচগুলো হয়ে গেছে। এখন আমি এটিকে তুলে রেখে দেবো এক সাইড করে। এখন আমি ওই পাতাতে বড়ইগুলো ছাঁচা করে নেব। বেশি ছাঁচা করতে হবে না, জাস্ট দেখুন এই যে আধ বাটা করে, আধ ভাঙা করে আর কি। এখানে আছে দেখুন টক মিষ্টি দুরকম বড়ই আছে। সো আমি এভাবে সবগুলো থেতা করে নিব। দেখুন, আহ বড়ইয়ের যে কি মিষ্টি সুঘ্রাণ, টক মিষ্টি, এখনই তো আমার খেতে ইচ্ছে করছে, জিভে জল চলে এলো।
দেখুন বড়ইগুলো একেবারে আমি ছেঁচা করে দিচ্ছি না, একেবারে মানে একেবারে ভেঙে দিচ্ছি না, আধ ভাঙা করে রাখছি, তাহলে খেতে এটি অনেক মজা লাগবে। ছোটোবেলায় না আমরা অনেকে এরকম করে বরই ভর্তা করে খেয়েছি, এখন না হয় বড় হয়ে একবার খেয়ে দেখুন কত মজা। দেখুন এক এক করে আমার সবগুলো হয়ে গেছে। তো আমি এখন এগুলো আমি এখন এগুলো উঠিয়ে নিই একটা বলে। দেখুন এক এক করে সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখন বড়ইগুলি আমি মাখিয়ে নিই। আগে লবণ যেহেতু দিয়েছিলাম মরিচে, সো সামান্য লবণ দেব, যদি প্রয়োজন হয় তাহলে আবারও লবণ দেব। সামান্য চিনি দেব, চিনিটা আপনাদের ইচ্ছা মতন দেবেন, কেউ চিনি খেতে না চাইলে অবশ্যই দেবেন না। আগে থেকে যে মরিচগুলো থেতা করে রেখেছিলাম সেই মরিচগুলো এখন দিয়ে দিলাম। এই যে দেখুন। আর সেই যে ধনিয়ার পাতা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা থেকে কিছুটা ধনিয়ার পাতা দিয়ে দেব। আর একটু দেই, ধনিয়ার পাতাটা খুব মজা লাগে বোরের ভর্তাতে। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব। দেখুন, আহ কি যে মজার একটা স্মেল বের হচ্ছে, টক মিষ্টি ঝাল, ওয়াও। অলমোস্ট এখন আমার প্রায় হয়ে গেছে বড়ইয়ের ভর্তা। এখন আমি পরিবেশন করব। দেখুন কি যে মজা। দেখলেন তো কত সহজে হয়ে গেল আমার বরই ভর্তা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন হলো বরই ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।